আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষে দর্শন বিভাগে ভর্তি হইবা, তোমাদের সকলেরই বইয়ের নাম জানা উচিত, পাশাপাশি বইয়ের দাম কত বা তোমাদের অনার্স প্রথম বর্ষে কয়টা বই আছে, A to Z সকল বিষয়ে জানা উচিত। কাজে আমি এখন তোমাদেরকে তোমাদের বইয়ের নাম, পাশাপাশি বইয়ের দাম কত টাকা হতে পারে, এই বিষয়ে এখন তোমাদেরকে বিস্তারিত আপডেট দিব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দর্শন বিভাগে অনার্স প্রথম বর্ষ বই হবে টোটাল ছয়টা। তো প্রথমটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, 2 নম্বরটা হচ্ছে দর্শনের সমস্যাবলী, 3 নম্বর হচ্ছে সাধারণ নীতিবিদ্যা, 4 নম্বর হচ্ছে পাশ্চাত্য দর্শনের ইতিহাস, 5 নম্বর হচ্ছে মনোবিজ্ঞান, আর 6 নম্বরটা হচ্ছে তোমার ঐচ্ছিক অর্থাৎ অপশনাল সাবজেক্ট, সেটা সমাজবিজ্ঞানও হতে পারে, আবার কারো সমাজকর্ম, আবার রাষ্ট্রবিজ্ঞান তত্ত্ব। এখানে তিনটা সাবজেক্ট দেওয়া আছে। তোমার যেই সাবজেক্টটা ভালো লাগে, তুমি সেই সাবজেক্টটা অপশনাল হিসেবে নেবা। তো আমি সাজেস্ট করব, তোমরা সমাজবিজ্ঞান অথবা সমাজকর্ম এই দুইটা থেকে যে কোনো একটা সাবজেক্ট নিবা। অন্যথায় রাষ্ট্রবিজ্ঞান তত্ত্ব এটা নেওয়ার কোনো প্রয়োজন নাই। তোমরা যারা এবছর ভর্তি হয়েছ, তো আমি তোমাদেরকে সাজেস্ট করছি সমাজবিজ্ঞান অথবা সমাজকর্ম এই দুইটা সাবজেক্ট থেকে যে কোনো একটা সাবজেক্ট নিবা। তো এখন আসি তোমাদের এই বইয়ের দাম কত হতে পারে। দেখো, তোমরা যদি নতুন বই কিনো, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, দর্শনের সমস্যাবলী, তো এক সেট একসাথে পাওয়া যাবে, অর্থাৎ টোটাল ছয়টা বই একসাথে পাওয়া যাবে। তোমাদের আনুমানিক বাজেট ধরতে হবে এই 800 থেকে 1000 টাকার ভিতরে। তোমরা 800 থেকে 1000 টাকার ভিতরে মোটামুটি ছয়টা বই, নতুন বই পেয়ে যাবা। তারপর পরবর্তী সময় তোমরা সাজেশন প্রয়োজন হলে কিনবা। আর তোমরা যদি মনে করো যে পুরাতন বই কিনবা, তাহলে পুরাতন লাইব্রেরির মধ্যে গিয়ে এই ছয়টা বই 500 বা 600, 600 লাগবে না আশা করি, 400-500 টাকার ভিতরে তোমরা এই বইগুলো কিনতে পারবা। তো যারা মনে করো যে ভালো করে পড়ালেখা করবা, অনেকেই আছে পুরাতন বই ভালো লাগে না, তো তোমরা নতুন বই কিনবা। আর বেশি যদি পড়তে চাও অবশ্যই নতুন বই কিনবা। পুরাতন বই অনেক সময় দাগানো থাকে, যেহেতু আরেকজন পড়বে সে অবশ্যই বইগুলো দাগাবে। আর নতুন বই কিনলে তুমি নিজের ইচ্ছে মতো পড়ে বইগুলো দাগাতে পারবে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।